সকলকে গুড ইভিনিং। দেখো, তোমরা জানো বা সবাই জেনে গেছো যে আমাদের 23 সালের যে নোটিফিকেশন অনুযায়ী PSC মিসলেনিয়াসের রেজাল্ট সেটা কিন্তু আজকে অবশ্যই পাবলিশ হয়েছে, প্রিলিমসের রেজাল্ট এবং Cut-off কিন্তু অবশ্যই আকাশ ছোঁয়া, একদমই তাই, সবার কল্পনার বাইরে। অ্যাকচুয়ালি এত কল্পনা কেউ ভাবতে পারেনি যে যেখানে জেনারেল Cut-off প্রায় 145-এর উপরে, 145 যত সম্ভব চলে গেছে। তো অবশ্যই এটা একটা আকাশ ছোঁয়া Cut-off, কিন্তু তা সত্ত্বেও আমি জিজ্ঞেস করছি এখানে স্যার পাশ করে গেছি, অনেকে বলছে কে কে পাশ করেছো একবার বলো। আর যারা ফেল করেছো তাদের জন্য অনেক কিছু কথা রয়েছে, অনেক কিছু বলার আছে। তার আগে দেখে দিই তোমাদের যে অনেক দিন অপেক্ষার পরেই রেজাল্ট কিন্তু পাবলিশ হয়েছে। অনেকের অপেক্ষা ছিল, এরপরে CLERKSHIP হয়তো বেরোবে, কিন্তু CLERKSHIP আমার মনে হয় দেরি হবে, ঠিক আছে। আর তোমরা দেখতে পাচ্ছ যে যারা কারা কারা পরীক্ষা দিয়েছিল একটু দেখে নাও ভালো করে। হ্যাঁ, এটা হচ্ছে মিসলেনিয়াসের প্রিলিমসের রেজাল্ট, ঠিক আছে। তোমরা দেখে নাও, সবার নাম দিয়ে দিয়েছে অ্যাকচুয়ালি PSC মিসলেনিয়াস মানে যে রেজাল্টে এখানে দেখতে পাচ্ছ সবার নাম দিয়ে দিয়েছে, ঠিক আছে। প্রিলিমসেরও সবার নাম দিয়ে দিয়েছে, অনেক ভালো কাজ করেছে। ওকে, তোমরা দেখতে পাচ্ছ এই পিডিএফটা আমি টেলিগ্রামে দেবো, তো যারা যারা পাস করেছো আমাকে একটু বলো। আর মোট দেখো কথা হচ্ছে ভিডিও বেশি বড় করে লাভ নেই, কিছু কথা অবশ্যই বলবো। এখানে দেখতে পাচ্ছি আমরা 10,204 জন, 10,204 জন ক্যান্ডিডেট প্রিলিমসে পাস করেছে, মানে এরা মেন্স দিতে পারবে। এরপরে মেন্স তোমরা সবাই জানো 450 নাম্বার রয়েছে, ঠিক আছে, 450 নাম্বার রয়েছে, তোমরা সেটা সবাই জানো। এবং খুব তাড়াতাড়ি মেন্সের পরীক্ষা অবশ্যই হবে। এবং Cut-off টা দেখলে অবশ্যই তোমরা 10,000 বেশি, আরো এখানে কত রয়েছে ভাই, এখানে এক মিনিট, 10,229 জনকে এখানে পাশ করিয়েছে। এবার Cut-off টা দেখো, সব পরীক্ষাতে, আমি আবার বলছি শুধু মিসলেনিয়াস নয়, সিজিএল থেকে শুরু করে WBCS থেকে শুরু করে সব পরীক্ষাতেই Cut-off এক আলট্রা লেভেলে যাচ্ছে এবং যাবেও। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিছু police পরীক্ষার্থী আছে, তারা সত্যি কথাটা এখনো বুঝতে পারছে না। ওরা ভাবছে যে 35-40 পেয়ে এখনো সে Cut-off পাস করবে, দিবার স্বপ্ন দেখছো, বা যারা স্বপ্ন দেখাচ্ছে তারাও তোমাকে দিবার স্বপ্নই দেখাচ্ছে। সত্যি কথাটা স্বীকার করো, এখন পড়াশোনা করো ভাই, সময় আছে এখনো, ঠিক আছে। ওই 40-50 কোনোদিন Cut-off যাবে না, ওই আগের জন্মে আগে চলে যেত সে ঠিক আছে। Cut-off দেখে নাও, প্রিলিমসে যদি 145 Cut-off যায় 200-র মধ্যে, যেখানে যদিও অঙ্ক আমার 50 নাম্বার ছিল, তো যারা যারা পাস করেছো ভাই অঙ্ক কিন্তু 50 নাম্বার ছিল, সেখানে অঙ্কের ভূমিকা অনেকটাই। তো আমাকে জানিও যে কারা কারা পাস করেছে, একটা হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিও, ঠিক আছে? হ্যাঁ, এই হচ্ছে 145 Cut-off, এটা ছেলে খেলা Cut-off নয়। দেখো এই কাট অফটা একটু বেশি যাওয়ার কারণ আমার মনে হয় এটা যে প্রায় 6খানা কোশ্চেনের মতন ভুল ছিল, আমার মনে হয় 6খানা কোশ্চেন মানে 12 নাম্বার সবাইকে আমার মনে হয় অ্যাড করে দিয়েছে, এটা হতে পারে। 6খানা বা 7খানা কোশ্চেন ভুল ছিল, সেটা মনে হয় 6 দুগুণে 12, 2 নাম্বার করে থাকে, 12-13খানা নাম্বার সবার সাথে অ্যাড করে দিয়েছে, তার জন্য একটু হয়তো বেড়েছে আমার মতে এটা। কিন্তু যদিও এতটা Cut-off বুঝে নয় একবার কাট অফটা 75% মতন প্রিলিমসে এখানে 145 Cut-off, এটা ছেলে খেলা নয়। যেখানে ওবিসি এ 145 গেছে, ওবিসি বিও 145 গেছে, জেনারেল এবং ওবিসির মধ্যে কোনো ছাড় নেই। এসসি এখানে 4.5 কম গেছে, এসটি তে 117 গেছে, বিশাল ব্যাপার। আর ইডব্লিউএস গেছে 114.5। এরপরও যদি তোমরা ভাবো যে সত্যি কথা বলতে যে স্যার police এর পরীক্ষা আমরা দেবো 40 50 60 নাম্বার পেয়ে আমরা পাশ করে যাব, ভাই হবে না। পড়াশোনা করো, পড়াশোনা ছাড়া কোনো কিছু নেই। আর আমি কথা সত্যি হয়তো খারাপ লাগছে অনেকের, বাট সত্যি কথাই বলছি, তোমাদের সামনে তুলে ধরছি আমি। লেভেলের হাই Cut-off গেছে এখানে, ঠিক আছে? math 25 ছিল, একটা করে 2 নাম্বার, মোট 50 নাম্বার math ছিল, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তো যারা যারা পাশ করেছো সকলকে কংগ্রাচুলেশন, এবং যারা ফেল করলে এখান থেকে শিক্ষা নিতে হবে, সামনে আরো অনেক এক্সাম আসবে, এখান থেকে শিক্ষা নিতে হবে। আর পড়াশোনা যদি করতে সেই লেভেলে পড়াশোনা করতে হবে, আর সেরকম হেলে দুলে পড়াশোনা করলে কাজ হবে না। কম্পিটিশন সব জায়গাতে যাচ্ছে, সব জায়গাতে, শুধু মিসলেস নয়। Cut-off তো আমরা CLERKSHIP ও একটু হাই দেখতে পারবো, police এর পরীক্ষা যদি হয় police এর পরীক্ষার্থীরা আকাশ ভেঙে পড়বে, এটা আমি বলে দিলাম। আমি একটা ভিডিও করেছিলাম যে সেফ স্কোর কত হতে পারে, দুই একজন খারাপ কমেন্ট করেছে, একটু বেশি বলেছিলাম বলে, দেখে নিও, ওটার উপরে চলে যাবে Cut-off, দেখে নিও। কারণ এখনকার যুগে ওই 40-50 পেয়ে কেউ হতে পারে না। হয়তো হ্যাঁ হ্যাঁ Cut-off বেশি গেছে, আমি তোমাদের ভয় দেখাচ্ছি না ভাই, সত্যি কথা বলছি। প্রত্যেকটা পরীক্ষায়, এটা শুধু নয়, প্রত্যেকটা পরীক্ষায় Cut-off কি কমছে না বাড়ছে? অবশ্যই বাড়ছে। সিজিএল আকাশ ছোঁয়া Cut-off যাচ্ছে, দেখেছো তো? সেই হিসাবে Cut-off তো ভাই বাড়বেই বাড়বে। কোয়ালিফাইড কারা কারা কোয়ালিফাই করেছে একটু কমেন্ট করে দিও ভাই, ভালো লাগবে আমার। কারণ 200-র মধ্যে কিন্তু 50 নম্বর অঙ্কই ছিল, যদিও 100 খানা কোশ্চেন থেকে আমরা জানি যারা পরীক্ষা দিয়েছো। আবারও একটা গুড নিউজ রয়েছে, ওবিসি কেস মিটে গেলে আমরা জানি যে মিসলেনিয়াস CLERKSHIP এর আবার ইন্ডিকেটিভ নোটিশ কিন্তু বেরিয়েছিল, তো সেইগুলো কিন্তু আবার বেরোবে। যদিও এই বছর ভ্যাকেন্সি 10,200 জন, তার মানে 1:10 ডাকে, তার মানে মোটামুটি ধরে নি 800 থেকে 900-র মতন ভ্যাকান্সি কিন্তু এবার রয়েছে, 100% ধরে নিতে পারো তোমরা, ঠিক আছে, 100% ধরে নিতে পারো। আমার ডেসক্রিপ math এর ক্লাস চলছে, যাদের এখন ভর্তি হয়েছে তাদের ভাই বলছি আমি, এবার তোমাদের শেষ করে দেবো, প্রায় আর 6-7টা ক্লাস হলে আমাদের শেষ হয়ে যাবে। দুই একটা চ্যাপ্টার বাকি আছে পরিমিতি, আর ওটা আমি কমপ্লিট করে দেবো তোমাদের 10-15 দিনের মধ্যে। কিন্তু এই পরীক্ষা কিন্তু বেশি দিন আর নেই, খুব তাড়াতাড়ি পরীক্ষা হয়ে যাবে, ঠিক আছে?
কত Cut-off লাগবে ডাব্লিউবিতে? 85 85, এইগুলো অন্য কথা হয়ে আছে, এগুলো ইললজিক্যাল কথা হচ্ছে, ইররিলেভেন্ট কথাবার্তা হচ্ছে। 85-তে 85 কোনোদিন Cut-off যায় না। যতটা তোমার ক্ষমতা আছে বেস্ট পড়ো ভাই, আমাকে খারাপ ভাবলে হবে না, যেদিন রেজাল্ট বেরোবে সেদিন তুমি বুঝতে পারবে তিক্ত কথাটা কি। 85-র মধ্যে 85 Cut-off তুমি হয়তো আমাকে ওইরকম ভাবে বলছো, বাট দেখে নিও Cut-offটা কোথায় যায়, ঠিক আছে? পুলিশের স্টুডেন্ট বসবে না এখন, পুলিশের এবার অন্য লেভেলের স্টুডেন্ট বসতে চলেছে, যারা রেডি হয়ে গেছে সব সময়, ওই ওই এই করে পড়াশোনা হবে না, ঠিক আছে? কত Cut-off যায় সেটা বলা উচিত নয়, বলতেও পারবো না আমরা, প্রশ্ন হবে তারপরে, কিন্তু হাই লেভেলে পড়াশোনা করো তোমরা। হ্যাঁ, এই যে ইডাব্লিউএস এর Cut-off 134 গেছে এখানে, আর এই হচ্ছে তোমাদের Cut-off মোট দেখতে পেলাম আমরা। ওকে, মোট দেখতে পেয়েছি 10,229, মানে সব থেকে বেশি এখানে 10,229 জনকে ডেকেছে। ওকে, আমরা দেখতে পেয়েছিলাম যত সম্ভব 2021-এ 116-র মতন Cut-off গিয়েছিল পার্সেন্টেজে, মানে হ্যাঁ 116-র মতন মোট Cut-off গেছিল। তো এখান থেকে জাম্প করে এখানে চলে এসেছে 200-র মধ্যে Cut-off. এটা দেখে একটু শেখো এবং পড়াশোনা করো ভাই, এটাই বলার। আমি পাস করেছি। দেখো ডেসক্রিপটিভ math এর ক্লাস আমার চলছে, দ্রোণাচার্য ব্যাচ বলে শুরু করেছিলাম, ওখানে প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর 5-6টা আমি ক্লাস করব, কিন্তু কথা দিচ্ছি ম্যারাথন ক্লাস অবশ্যই আসবে পরীক্ষার আগে, ঠিক আছে? ম্যারাথন ক্লাস অবশ্যই আসবে এবং ডেসক্রিপটিভ ম্যারাথন ওয়েস্ট বেঙ্গল আমি প্রথম করাবো, ম্যারাথন অবশ্যই আসতে চলেছে, কারণ 10,000 এখানে রয়েছে। যদি কারো ডেসক্রিপটিভ math এর প্রয়োজন হয়, দ্রোণাচার্য ব্যাচ আমার চলছে, সেটা রানিং হয়েছে, আর 6-7টা ক্লাসের মাধ্যমে আমরা অ্যাকচুয়ালি আমাদের সিম্পলিফিকেশন, আমাদের পাইপ অ্যান্ড সিস্টেম আর পরিমিতি বাকি আছে, আমাদের সব প্রায় কমপ্লিট হয়ে গেছে। তবুও একবার স্ক্যান করে নেবো যে কোনগুলো কোনো বাকি আছে, আমি সেগুলো অবশ্যই করিয়ে দেবো। যদি কেউ ভর্তি হতে চাও অবশ্যই ভর্তি হয়ে নিও, সেটা তোমাদের ব্যাপার। ওকে, তাহলে এখান থেকে শিক্ষা পেলাম এটাই, Cut-off তোমরা যারা যারা পাস করেছো আবারও অভিনন্দন অনেকে, কিন্তু যারা ফেল করলে সামনে যদি পুলিশের পরীক্ষা তুমি হও, হাই লেভেলে পড়াশোনা করো আর বেস্ট কন্টেন্ট দিয়ে পড়াশোনা করো। ওই ছেলে খেলা মতন প্রিভিয়াস ইয়ার কটা কোশ্চেন এই ওই করে পাশ করা যাবে না তো যাবে না, আর পরিষ্কার করে বুঝে নাও। এই কথাটা এখন তুমি আমাকে গাল দেবে, কিন্তু যেদিন রেজাল্ট বেরোবে এই কথাটাই তোমার মনে পড়বে, এটা দেখে নিও একবার। এখনকার অনলাইনের যুগে Cut-off বেশি যার কারণ আছে, সব কিছু ফ্যাসিলিটি রয়েছে, এক আলাদা লেভেলের কন্টেন্ট দিয়ে তোমাদের পড়ানো হচ্ছে সব জায়গায়, তো অবশ্যই Cut-off তো বেশি যাবেই, বোঝা গেছে? আর পুলিশের পরীক্ষার্থী কনস্টেবলে শুধুমাত্র কনস্টেবল স্টুডেন্ট নয়, হাই লেভেলের স্টুডেন্টরা বসবে, এটা ভয় দেখাচ্ছি না, এখনো সময় আছে, ভালো করে পড়াশোনা করো। মেন নিয়ে কিছু বলবো অবশ্যই, দেখো মেন নিয়ে আমি তোমাকে বলবো, কারণ আমি সত্যি কথা বলতে এই পরীক্ষাটার সাথে আমি মানে একটু অন্যরকম ভাবে জড়িত ছিলাম। 2021 সালে এই পরীক্ষা আমি ভাই ইন্টারভিউ থেকে বাদ ছিটকে গেছিলাম অ্যাকচুয়ালি ইন্টারভিউতে। তো সেই হিসাবে এই পরীক্ষা নিয়ে আমি একটা মেন্স নিয়ে অবশ্যই একটা তোমাদের একটা ভিডিও আমি করবো, আশা করছি খুব তাড়াতাড়ি, ঠিক আছে? তো এটা এখন আর নয়, দু একদিনের মধ্যে আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে ভাই?
চলো আমি অফ হচ্ছি। সকলকে আবারও অভিনন্দন যারা পাশ করে, 10,229 জন পাশ করেছে এখানে। যারা ফেল করলে আমি আবারও বলছি, আবারও ভাবো, একদিন সময় নাও, কোন যে গাফলতিতে ছিল সেইগুলোকে স্ট্রং করার চেষ্টা করো, এটাই বলার ভাই। সকলে ভালো থেকো, দেখা হচ্ছে একটু পরে। আজকে 7টার সময় পরিমিতির ক্লাস রয়েছে, NTPC তে যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল সেখান থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন প্রায় 50টার মতন তোমাদের করানো হবে আজকে, ঠিক আছে? চলো দেখা হচ্ছে একটু পরেই তোমাদের সাথে। আর যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ math GI জগৎ তো এখানে অন্যরকম ভাবে দেখানো হবে, সেটা অবজেক্টিভ হোক সেটা ডেসক্রিপটিভ হোক, ঠিক আছে? চলো টাটা। বলো গৌরব, কারো কোনো কমেন্ট আছে? কারো কোনো কমেন্ট আছে? WBP তে কত যাবে Cut-off? মোটামুটি স্যার WBP তে Cut-off আমি এই মুহূর্তে বলতে পারবো না, আমি এই নিয়ে একটা ভিডিও করেছিলাম, দেখে নিই একটু সেই স্কোর বলে আমার মনে হয়েছিল সেটা একটু দেখে নিও। পারমিতা, হ্যাঁ তুমি আমাকে হোয়াটসঅ্যাপ করেছো, আমি দেখেছি, রিপ্লাই দেওয়া হয়নি এখনো। পারমিতার হয়েছে এখানে, সুরজের হয়েছে, আর অনেকে দেখলাম হয়েছে বলছো, ভালো লাগলো অ্যাকচুয়ালি, ঠিক আছে? বলো পারমিতা, পড়াশোনা শুরু করে দাও এবার। এইবার কি করবে পারমিতা? পারমিতা কিছুদিন আগে আমাকে ফোন করেছিল, স্যার SLST, sir আমার এই RAIL, এইবার কি করবে বলো এবারে? আর মিসলেনিয়াসটা পুরো আলাদাই লেভেলের, তোমাকে সবকিছু পড়তে হবে। এখন তোমাকে এক কথায় প্রকাশ থেকে শুরু করে ইডিএম থেকে শুরু করে সবকিছু পড়তে হবে, ঠিক আছে? সবকিছু পড়তে হবে। 450 নাম্বার পরীক্ষা হতে পারে, কিন্তু তোমাকে অন্য লেভেলে পড়াশোনা করতে হবে। এই মিসলেনিয়াস মেন্স কথা আছে যে অনেকটা কঠিন হয়, কারণ তোমাকে সব টপিক এখানে কমপ্লিট করতে হবে। আমরা 150 নম্বরের বাংলা থাকবে, সেখানে 3খানা রাইটিং থাকবে এবং 30 নম্বর অবজেক্টিভ থাকবে। ইংলিশেও 150 নম্বর থাকবে, 120 নাম্বার ডেসক্রিপটিভ থাকবে, 30 নম্বর অবজেক্টিভ মানে গ্রামার টামার থাকবে। আর 150 নম্বরের মধ্যে 50 নম্বর অঙ্ক থাকবে এবং 100 নম্বরের তোমার রাইটিং থাকবে। রাইটিং বলতে তোমার বড় বড় টপিক দিয়ে লিখতে হবে, ঠিক আছে? সেটা কারেন্ট ইস্যু থাকতে পারে, বিভিন্ন থাকতে পারে। PSC CLERKSHIP result মনে হয় একটু দেরি হবে আমার মনে হচ্ছে, এটা দিয়ে দিয়েছে, এখন PSC কিছুদিন রেস্ট নেবে, তারপরে CLERKSHIP এর রেজাল্ট দেবে। এটা বেরিয়েছে মানে অনেক কষ্ট হয়ে গেছে, বোঝা গেছে। এখনো WBCS এ GROUP D result বাকি আছে 2022 সালের, 2023 সালের সব রেজাল্ট বাকি আছে, অনেক চাপে আছে অ্যাকচুয়ালি, অনেক কাজ তো। চলো আমি অফ হচ্ছে, অবশ্যই সব একদিন ঠিক হবে, সমস্ত পরীক্ষাও হবে, রেজাল্টও বেরোবে, হয়তো সময় একটু বেশি লাগছে কিন্তু সবার রেজাল্টও বেরোবে। যারা মানে পাশ করবে তারা তাদের পকেটে ভাই টাকাও ঢুকবে, মানে স্যালারিও ঢুকবে, বোঝা গেছে? সব ঠিকঠাক হবে, পরীক্ষা থেকে শুরু করে সব ঠিকঠাক করেই হবে। কিন্তু কিছু কিছু স্টুডেন্ট, ভালো ভালো স্টুডেন্ট পিছিয়ে যাবে, এটাই হচ্ছে আফসোস, কারণ তাদের কাছে হয়তো সময় বেশি নেই। যাই হোক, আমি এটাই রিকোয়েস্ট করছি, এমন কিছু করো যাতে পড়াশোনা ছাড়তে না হয়, পড়াশোনাকে কন্টিনিউ করো, কারণ সব ঠিকঠাক কিন্তু আবার হতে চলেছে খুব তাড়াতাড়ির মধ্যে। ওকে, যদি ডেসক্রিপ্টিভ math ব্যাচ নিতে চাও, ওটা আমার পেড ব্যাচ, দোনাচুরে ব্যাচ, তোমরা আসতে পারো, অ্যাপে তোমরা ঢুকতে পারো, কোনো অসুবিধা নেই, ওখানে অর্ডার লিস্ট করা আছে বা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। ওকে, চলো দেখা হচ্ছে।
একটা করে ভাই লাইক করে দিও সবাই, একটু লাইক করে দিও এবং নতুনরাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।